ইভেন্ট ম্যানেজারের কাছ থেকে এক ভয়ঙ্কর কথা জানতে পারল ঝিলিক। পুলিশ ইভেন্ট ম্যানেজারকে হসপিটালে নিয়ে আসে। ঝিলিক যখন গৌরব আর আখিকে চারিদিক খুঁজল কিন্তু কোথাও পেল না। তারপরে ঝিলিক কিন্তু মর্গে যেতেও পিছুপা হয়নি। মর্গে গিয়েও প্রত্যেকটা লাশকে দেখলো সে, সেখানেও তার স্বামী গৌরব আর আখি বোন নেই। তারপরে দিশাহারা হয়ে পড়েছিল ঝিলিক, বুঝতে পারছিল না কোথায় খুঁজবে তাদেরকে, কোথায় গেল দুটো আস্ত মানুষ। দুজনে তো এইভাবে ভ্যানিশ হয়ে যেতে পারে না, হয় ওরা ওখানেই থাকবে নাহলে হসপিটালে থাকবে। তারপরে আবারও সেই জায়গাটায় যায় সে। আসলে ঝিলিকের অজানা ছিল একটা সত্য, যে তার বাবার কোনো এমন সত্য আছে যারা এত বড় ক্ষতি করে ফেললো, তাদের এত বড় ক্ষতি যে কত মানুষের প্রাণ গেল, কত মানুষ নিহত হলো। কিন্তু কে এই মুখোশধারী মানুষ? সে কেন অনিমেষ রায়কে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে? হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিন আর একটা কমেন্ট করে জানান দুই শালিক আপনাদের কেমন লাগছে। ঝিলিকের কাঁধে এখন অনেক বড় দায়িত্ব, তার ওপরই তো দায়িত্ব, তাকেই তো খুঁজে বার করতে হবে আখিকে আর গৌরবকে, কারণ দেবার যা অবস্থা তাতে দেবা কবে সুস্থ হবে তারই ঠিক নেই। এই সময় পুলিশ এলো ইভেন্ট ম্যানেজারকে নিয়ে। ইভেন্ট ম্যানেজার বলল, হ্যাঁ আমি সিসিটিভিতে দেখেছি দুজন মুখোশধারী লোক দুটো কফিনের মতন বাক্স নিয়ে যাচ্ছিল। আমার মনে হয় ওটাতে তারা কোনো মানুষ ভরে নিয়ে যাচ্ছিল। আপনাদের মধ্যে যদি কেউ মিসিং থাকে তাহলে আমাকে বলতে পারেন, আমার মনে হয় ওই কফিনের মধ্যে কোনো মানুষ ছিল। হ্যাঁ বন্ধুরা, এমন সত্যি জানতে পারলো ঝিলিক। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে যান। অনেক ধন্যবাদ সকলকে।